মা, এইগুলো কি?
হ্যাঁ
এই নারকেলগুলো রেখে দিয়েছো দেখছি, কি গার্ডার মেরে এরকম ভাবে রেখে দিয়েছো?
হ্যাঁ, এগুলো দিয়ে বড়া বানাবো, নারকেলের বড়া।
হ্যাঁ, এই নারকেলগুলো দিয়ে এরকম গার্ডার মারা কেন এটা?
হ্যাঁ, এগুলো যাতে শুকিয়ে না যায় সেই জন্য আমি গার্ডার মেরে ফ্রিজে করে রেখেছিলাম।
এ তো সেই নারকেলটা সে পিঠে বানিয়েছিলে।
হ্যাঁ, সেই কুড়িয়ে যেই ভিতরে ইয়েগুলো থাকে এইটাকে ছাড়াবো এখন, চামচ দিয়ে এমনি তুললেই উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই সাইডের এগুলো।
এটাকে উঠিয়ে, হ্যাঁ উঠিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া বানাবো, ভাত দিয়ে খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ, কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই চামচ দিয়ে ছাড়িয়ে নেবো, ওর সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে এখন ছাড়াতে হবে তাই তো? বাহ,
এই যে এইভাবে এইভাবে এই যে এই যে উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, এই যে এই যে এটাকে পুরো এইভাবে ছাড়িয়ে নেবো, এরকম ছেড়ে দেবে পুরোটা, পুরোটাই।
হ্যাঁ,
এই দেখ কি সুন্দর উঠে যাচ্ছে, এই দেখ, এই দেখ, এই দেখ পুরোটাই উঠে যাচ্ছে, দেখ এই দেখ, এই দেখ কি সুন্দর উঠে গেল এটা, এই দেখ দেখেছিস?
আচ্ছা আচ্ছা, বাহ, তাই তো, বাহ বাহ, ঠিক আছে, তাহলে এটা ছাড়িয়ে নাও।
খুব হ্যাঁ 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 পুরোটা পুরোটা ছাড়িয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, তাহলে তারপরে এসে দেখছি, সে টেপগুলো তো দেখবোই সব। ঠিক আছে, তাহলে আগে এটা ছাড়িয়ে নাও, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা ছাড়িয়ে নেওয়া হোক। আর এটা তো সেই নারকেলটা সেই পিঠে বানানো হয়েছিল, সেই বানানো হয়েছিল, আর সেটার লিঙ্ক হচ্ছে কি ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, যেটাতে ক্লিক করে লোকে আগের পিঠের ভিডিওগুলো দেখতে পারবে, তাই না?
হ্যাঁ, ওই দেয়া আছে, হ্যাঁ দেখে ওরই এই ছাড়ানো, তারপরে ওটাকে ফেলিনি, এটাকে রেখে দিয়েছি, এটা বড়া বানাবো মানে।
<chuckles> হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা এটা ভালো জিনিস তো, মানে অনেকেই হচ্ছে কি যারা পিঠে যাদের বাড়িতে অনেক অনেক হয়, তা নারকেল এরকম জমে গেলে এটাকে না ফেলে এইভাবে বড়াও বানাতে পারবে, বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কি করে ফেলে ফেলে দেয়, আমরা কিছু ওয়েস্ট করি না, আমরা সব কিছু বানাই।
হ্যাঁ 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 <chuckles>
ভাত দিয়ে না দারুণ লাগে খেতে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
হুম, তাই বললাম যে না না ফেলে এটাকে বড়া বানিয়ে খাবো তোদেরকে, দেখি কেমন কি বলিস তোরা, দেখি ছাড়িয়ে আমি আসছি, তারপরে দেখাচ্ছি সব।
<chuckles> ঠিক আছে ঠিক আছে। তো এইগুলো দেখছি তো বেশ ছাড়ানো হয়ে গেছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোকে এই যে ছাড়ানো হয়ে গেছে, এই দেখ, ঠিক আছে, এই দেখ পুরো পুরো একদম।
হ্যাঁ, বাহ, পুরো এই খোসাটা পুরো একদম ছাড়িয়ে নেওয়া হয়েছে।
এই যে যদি আমি নুন দিয়ে চটকাই তা এটা এমনিও ছেড়ে যাবে।
হ্যাঁ, ও নুন দিয়ে একটু চটকাতে হবে এটা।
হ্যাঁ, চটকালেই আমি এটা ইয়ে হয়ে যাবে। এমনিও নুন তো দিতেই হবে।
আচ্ছা, দেখি দেখি কিরকম।
হ্যাঁ
আচ্ছা, মানে এটাই কি সেই নুন পড়ছে নাকি, না পরে পড়বে আবার?
হ্যাঁ হ্যাঁ, না আর দেবো না,
মানে এটা একটা পরিমাণ মতো নুনটা দেওয়া হলো এতে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিলাম, এটাকে নুন দিয়ে চটকে দিলাম, এই দেখ কেমন গুঁড়ো হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম, দিয়ে আচ্ছা, ও বাবা, এটা তো অদ্ভুত সিস্টেম।
হ্যাঁ এই দেখ,
এরকম ভাবে কোনোদিন বড়া দেখিনি আমি বানাতে, পুরোটা অদ্ভুতই হচ্ছে একদম, বেশ একদম টুকরো টুকরো হয়ে গেল একদম জিনিসটা।
<laughs> হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ এই পেঁয়াজটা দেবো।
আচ্ছা, এদিকে পেঁয়াজ কাটা আছে না?
হুম হুম হুম, এর মধ্যে একটু লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, আমার সেই সিক্রেট লঙ্কা পেস্ট, এইটুকু।
একদম কুচি কুচি পেঁয়াজ পড়ছে নাকি? আচ্ছা, লঙ্কা পেস্ট। আচ্ছা আচ্ছা, এবার যাদের কাছে লঙ্কা পেস্ট নেই তারা কি কাঁচা লঙ্কা ইউজ করতে পারে?
না, তারা কাঁচা লঙ্কা দিলেই ভালো, কিন্তু আমার কাছে কাঁচা লঙ্কাটা নেই, আজকে শেষ হয়ে গেছে, আজকেই শেষ হয়েছে, যার জন্য আমি লঙ্কা পেস্টটা দিয়ে বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, নুন দিলাম, লঙ্কা পেস্ট দিলাম, একটু হলুদ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু হলুদ, এরপরে একটু হালকা চিনি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, একটু হলুদ যাচ্ছে। বাহ,
হ্যাঁ, হালকা চিনি দিয়ে দেবো, তাহলে আরো টেস্ট হয় ভালো, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেস্টটা আরো ভালো হয়।
টেস্টটা ভালো। একটু চালের গুঁড়ো,
মানে এটা বাঁধনটার জন্য দেওয়া হচ্ছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস দু চামচ।
হ্যাঁ, কারণ কি সবই তো ঝুড়ো ঝুড়ো জিনিস, তো সেখানে বাঁধন যদি কিছু না থাকে তো তেলে ছাড়লে তো ছেড়ে যেতে পারে না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটা দিলে পরে মচমচা হবে, চালের গুঁড়ো দিয়ে মচমচাটা ভালো হবে।
হচ্ছে।
আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো এটা একদম ঠিক কথা। আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ কুচিটা এবার দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, পেঁয়াজ কুচিটা হ্যাঁ দিয়ে দিলাম।
মানে সব গুঁড়ো আইটেমগুলো দিয়ে মিশিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ দিয়ে দিলাম।
যারা কাঁচা লঙ্কা ইউজ করবে তারা এই টাইমে কাঁচা লঙ্কাটা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ চালের গুঁড়ো সব দিয়ে একদম ভালো করে চটকিয়ে নিয়ে যদি প্রয়োজন পড়ে একটু জল দেবে, জল দিয়ে, হ্যাঁ জল দিয়ে একটু মাখবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের কি জল লাগবে এতে?
হ্যাঁ হ্যাঁ, একটু জল দিতে হবে, একটুখানি জল দাও।
জল লাগবে তো না? আচ্ছা আচ্ছা, মানে একটুখানি ছিটা দিয়ে দিয়ে মাখতে হবে না?
না একটু দিতে হবে, না না দিলে না এটা মাখাটা ঠিক আসবে না।
হুম। না অনেকে কি করে মানে ধরো কাপে করে জল নিয়ে ঢেলে দিল একদম, মানে ওই সব ওই
ওটা না, <laughs> ওটা হলে গলে যাবে, তাহলে আর বড়া মচমচাটা আসবে না।
হ্যাঁ, যেমন বেসনের ইয়ে হয় না, ওটাতে কি হয় একটু জলটা বেশি করে দিয়েই তো একটু গলা গলা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ একটু রুক্ষ রুক্ষই ইয়ে করবো, একটু ছাদরা ছাদরা মতন হবে, ওটা আরো সুন্দর টেস্ট হবে।
এটা দেখছি একটুখানি রুক্ষ রুক্ষ মনে হয় মাখতে হবে। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, একটু বাঁধন হওয়া অবধি জলটা দিতে হচ্ছে।
জলটা আরো পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বুঝে শুনেই দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, যাতে বেশি না হয়ে যায়, বেশি হলে আবার ঠিক লাগবে না।
হ্যাঁ <chuckles> হ্যাঁ, সে তো অবশ্যই, সবকিছুর একটা নিয়ম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মনে হয়ে গেছে বলো মাখাটা?
একদম এই যে এরকমই মাখতে হবে, বুঝেছিস?
ও, মানে একটুখানি এরকমই শক্ত শক্ত মাখাটা।
আর এইরকম, হ্যাঁ জাস্ট দিয়ে এই যে এইরকম করে তেলে ছেড়ে দিতে হবে। আমি দেখাচ্ছি ছেড়ে, তেলটা বসিয়ে নিয়ে একটু।
আচ্ছা আচ্ছা, না মাখাটা দেখালাম আর কি, যে মানে একটুখানি এরকমই আটো আটো মতো মাখাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ এই যে এই যে এইরকম এরকম করে বড়া মতন ভাজতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন তেলে ভাজা হবে এটা?
এটা সরষের তেলে, সর্ষের তেলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, সর্ষে তেলেই ভালো হয় না ভাজাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেলে ভালো।
এটা কি ছাঁকা তেলে ভাজতে হবে নাকি?
হুম, ছাঁকা তেলেই ভাজবো, তাহলে মচমচাটা আসবে।
আচ্ছা আচ্ছা,
হুম, টেস্টটা আসবে ভালো।
বেশ অনেকটা পরিমাণ তেল চলে গেল। মানে অন্যান্য বড়া যেরকমই হয় ওইরকমই হচ্ছে, একটুখানি মানে মাখার কায়দাটা একটু আলাদা, ইনগ্রিডিয়েন্টস গুলো একটু আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, ফেলে, হ্যাঁ ফেলে দেওয়া জিনিস দিয়ে <laughs> নারকেলের বড়া বানাচ্ছি, এটা ফেলে দেওয়া জিনিস, এটা অনেকে।
<chuckles> হ্যাঁ, না এমনি কিন্তু একদিকে বলতে গেলে একটা এক ধরনের নারকেল আছে, শুকনো নারকেল হয় না, ওটা তো খোসা সমেতই থাকে।
হুম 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 হুম,
ওই নারকেলটা তো খোসা সমেতই হয়, ওটা তো খোসা সমেতই খাওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে বলতে গেলে খোসা কিন্তু খাওয়া যায়, আমরা কাঁচা অবস্থায় আনি বলে খোসাটা ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ ফেলে দিই। কেন কি যদি নারকেলের চিনি দিয়ে বানানো হয়, ওই কালো জিনিসটা গেলে পরে না সৌন্দর্য আসবে না, সাদা সাদা থাকলে আরো ভালো লাগে দেখতে, যার জন্যই ওই কালোটা কালোটা ফেলে দেওয়া হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপারটা। হুম। আচ্ছা, তেলটা মানে গরম হয়ে গেছে বলো, এবার ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই হলো বড়া।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
এই দেখ, এবার হয়ে এসছে।
আচ্ছা,
এই দেখ, দেখ, হ্যাঁ দেখ কি সুন্দর কালার এসছে, দেখেছিস?
বাহ, বেশ লালচে লালচে মতো লাগছে তো কালারটা। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ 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 বাহ
দেখ দেখ কি সুন্দর কালার এসছে।
বাহ, দারুণ লাগছে মা।
হুম, তেল টানে না এতে, জানিস? যা তেল দেবো তাই তেল থাকবে, তাই থাকবে, এতে তেল একদম টানে না।
আচ্ছা আচ্ছা, বাহ। আসলে নারকেল তো নারকেল দিয়ে তো তেলই তৈরি হয়, এবার তেল কি করে তেল টানবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সুন্দর একদম একটা টেস্ট এত সুন্দর আসবে না একদম।
একদম পেঁয়াজি পেঁয়াজি মতো লাগছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হয়ে এসছে।
বাহ, হয়ে গেল বলো ভাজা, সব তুলে নেওয়া হলো।
হ্যাঁ হুম,
ইস সাবাস, বাহ, দারুণ লাগছে মা। আচ্ছা, তাহলে একইভাবে সব কটাই ভেজে নেওয়া হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একইভাবে।
বাহ, তাহলে সব কটা ভেজে নাও এবারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসছে।
হ্যাঁ, তারপরে একবারে শেষে আসছি। আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ভাজাটা বলো।
হুম হুম হুম, বেশিক্ষণ লাগে না তো, এর মধ্যে কোনো ঝামেলাও নেই, আর বেশি ইয়ে লাগে না, বেশিক্ষণ লাগে না।
তা হ্যাঁ, সুন্দর হচ্ছে। এটা ভাত দিয়ে খাওয়া যায় বললে না?
হুম, দারুণ দারুণ, গরম গরম ভাত দিয়ে খেতে একদম সুন্দর একটা পদ।
হ্যাঁ, ডাল ঘি এসব কিছু লাগবে নাকি এমনি এটা দিয়ে মেখে?
না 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 না, শুধু এই দিয়ে, আর কিচ্ছু লাগে না এর সঙ্গে।
বাহ বাহ বাহ, মানে এটা দিয়ে মেখে চটকে খেয়ে নেওয়া যাবে।
এক হুম, এক থাল ভাত খেয়ে নেবে,
বাহ, <laughs>
এক থাল ভাত খেয়ে নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা ভেজে নাও, আর ডিস্টার্ব করবো না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো এবার শেষে দেখা হচ্ছে। তো এই হয়ে গেল শেষ।
একদম একদম, এই দেখ সব কমপ্লিট।
বাহ,
গ্যাস এবার বন্ধ।
আচ্ছা আচ্ছা, বাহ,
কতক্ষণ কতক্ষণ লাগলো? একদম দশ মিনিটের মধ্যে গুছানো, সব গুছিয়ে মুছিয়ে একদম বড়া ভাজা কমপ্লিট।
দশ মিনিট পাঁচ মিনিট লাগলো একদম।
পাঁচ মিনিটের মধ্যে বড়া ভাজাও হয়ে গেল। দেখ সব, দেখ কতগুলো বড়া হয়ে গেছে, দেখেছিস?
হ্যাঁ, বাহ, হেব্বি তো মা, হেব্বি তো।
হ্যাঁ দেখ হয়েছে তো ভালো।
আহা হা হা, দারুণ লাগছে মা।
দেখ কতটা ভাত খাওয়া যাবে তাহলে, দেখ কত ভাত।
হ্যাঁ হ্যাঁ, এ তো এটা তো হ্যাঁ, এটা দর্শকরাই বলে দেবে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কারণ দর্শকরাও তো বানাবে না এরপরে।
একদম। হুম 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 হুম, একদম।
এবার দর্শকরা এটা বানিয়ে বলবে যে কিরকম হয়েছে কিরকম হয়নি। যদি ভালো লাগে তো অবশ্যই তারা হচ্ছে কি কমেন্ট বক্সেও জানাবে।
হুম হুম হুম,
হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই লাইক টাইক করবে, শেয়ার করবে। আর আগের রেসিপিগুলো মা, ওগুলোও কিন্তু অনেকে দেখছে না দেখছি বলো, ওগুলোও যেন সবাই দেখে, ডিসক্রিপশন বক্সে আছে, একটু বলে দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো তো ছাড়া আছে, ওইগুলো ভালো লাগবে, বানিয়ে দেখুক, ওইগুলো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খেয়ে কেমন লাগলো, বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে যেন জানায়।
একদম একদম সবাই জানাবে, নিশ্চয়ই জানাবে।
হ্যাঁ
আমাদের দর্শকগণ তো খুবই ভালো, ওরা তো জানায়, ওরা সব ট্রাই করে এবং তারা জানায়ও যে মানে কিরকম।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেকের কমেন্ট আমরা দেখছি যে বেশ করছে, সুন্দর সুন্দর কমেন্ট করছে অনেকে আমাদের ভিডিও নিচে, দেখে খুব ভালো লাগছে, আমরা বেশ মোটিভেশন পাচ্ছি, ভালো লাগছে বেশ।
হুম হুম
ভাত নিয়ে বসে পড়েছি মা, নিয়ে আসো তো বড়াটা দেখি।
হুম,
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। আরে বাবা, কই কই আরে সাবাস, এই হলো সেই বড়া।
চলো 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 শুরু।
আহা হা হা হা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহ, এই বড়াগুলো ট্রেনটা আসলো না।
হ্যাঁ শুরু করে দেখ, খেয়ে দেখ আগে।
হুম, মা, টেস্ট তো দারুণ হয়েছে।
বললাম না,
হুম, ভাত দিয়ে খাই, ভাত দিয়ে, এই ভাত দিয়ে নিয়ে একদম গরম গরম একটু চটকে নিয়ে এরকম করে এরকম করে নিয়ে যদি উম যা লাগছে না খেতে, দারুণ। এই স্বাদের কোনো তোড় নেই, ঠিক আছে? তো তোমরাও বানাও আর খেয়ে জানিও কমেন্টে কেমন হয়েছে এটা খেতে, ঠিক আছে? আহ আমি তো এনজয় করি, তোমরা বানিয়েও সঙ্গে, খালি দেখো না, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হচ্ছে একটা এরকমই সুন্দর একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। যারা যারা এরকম নারকেল টারকেল খেতে একটু বেশি পছন্দ করে তাদেরকে তো অবশ্যই শেয়ার করবে। এই যে নারকেলটা বানাম, এটা কিন্তু অবশ্যই সেই পিঠে বানানোর নারকেলটারই খোসা। তো এবার সেই পিঠেটারও রেসিপি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই চেক করবে। ওটা কিন্তু দুর্দান্ত সবাই রেসপন্স দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ মা, তাই না বলো? ওটা ভালো রেসপন্স পাওয়া গেছে, তাই না?
দারুণ। হ্যাঁ,
নারকেলের বড়াটা তোমরা অবশ্যই রান্না করে জানাবে যে কেমন হয়েছে খেতে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে, আমরা সবার রেসপন্স দেবো, সবার কমেন্টের রেসপন্স দিই, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, এখানে এসে অনেক বকবক করে নিচ্ছি, আর বকবক করবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, শেয়ার করবে, আর কি করতে হবে মা?
সাবস্ক্রাইব করবে, সবাই মিলে সাবস্ক্রাইব করবে।
অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করবে, না সাবস্ক্রাইব করে কোথাও যাবে না, কারণ সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাই, আমরা মোটিভেট হই যে আরো নতুন নতুন কিভাবে তোমাদের সামনে খাবার তুলে ধরতে পারি।
হ্যাঁ, তোমাদের আগ্রহে তো আমি বানানো ইয়ে করেছি, আরো বেশি করে আমার ইচ্ছাও জাগছে যে না বানাবো, সবার ভালো লাগছে।
<laughs>
তো ওদের কমেন্টে আমার খুব ভালো লাগছে, খুব ভালো ভালো কমেন্ট।
চলো তাহলে শুনে নিয়েছো তো, সবাই কিন্তু কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে?
হ্যাঁ চলো তাহলে আজকের মতন আসি, টাটা টাটা।
চলো ঠিক আছে, টাটা, চলো।